আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর হওয়ার কথা ছিল বাংলাদেশে। তবে জুলাই আগস্টে হওয়া অস্থিতিশীল অবস্থার জন্য শঙ্কার মুখে পড়ে বাংলাদেশের বিশ্বকাপ আয়োজন। বাংলাদেশের চলমান অবস্থাকে অবজারভেশনে রাখে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। বেশ কিছুদিন দেখার পর ভেন্যু পরিবর্তন করে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে নিয়ে যায় তারা। তবে বিশ্বকাপ আয়োজিত হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তত্ত্বাবধানেই। এবারে পরিবর্তিত ভেন্যুতে টুর্নামেন্টের সংশোধিত সূচি ঘোষণা করল আইসিসি। সংযুক্ত আরব আমিরাতের দুটি ভেন্যু দুবাই ও শারজাতে আয়োজিত হতে যাচ্ছে এবারের নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। টুর্নামেন্ট শুরু হবে তিন অক্টোবর, ফাইনাল আয়োজিত হবে বিশ অক্টোবর। এই আঠারো দিনে আয়োজিত হবে মোট তেইশটি ম্যাচ। গ্রুপ এতে আছে অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। বাংলাদেশের সঙ্গে গ্রুপ বিতে আছে স্কটল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড। গ্রুপ পর্বে সবাই খেলবে চারটি করে ম্যাচ। সেখান থেকে শীর্ষ দুটি করে চারটি দল খেলবে সেমিফাইনালে। তিন অক্টোবর বাংলাদেশ ও স্কটল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে এবারের নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশ সময় বিকাল চারটায় অনুষ্ঠিত হবে এই ম্যাচ। একই দিনে রাত আটটায় নামবে পাকিস্তান ও শ্রীলঙ্কা। দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে শারজাতে। বাংলাদেশের মেয়েরা তাদের পরের তিন ম্যাচ খেলবে পাঁচ, দশ ও বারো অক্টোবর।
Redmi thirteen, style বানাই, দুনিয়া কাঁপাই।
পাঁচ অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে খেলবে বাংলাদেশ, খেলা হবে শারজাতে। দশ অক্টোবর শারজাতেই জ্যোতিদের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ নারী দল। আর বারোই অক্টোবর দুবাইতে নিজেদের শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে টাইগ্রিসরা। টুর্নামেন্টের দুই সেমিফাইনাল অনুষ্ঠিত হবে সতেরো ও আঠারো অক্টোবর। সতেরো অক্টোবর প্রথম সেমিফাইনালের ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। আঠারো অক্টোবর ফাইনালে যাওয়ার দ্বিতীয় লড়াইটা হবে শারজাতে। ভারত যদি সেমিফাইনালে ওঠে তাহলে দুবাইতে প্রথম সেমিফাইনালে অংশ নেবে। বিশ অক্টোবর ফাইনাল হবে দুবাইতে। এই তিন ম্যাচের জন্যই আছে রিজার্ভ ডে। মূল পর্বের মতো প্রস্তুতি ম্যাচের সময়সূচিও জানা গিয়েছে। আঠাশ সেপ্টেম্বর থেকে এক অক্টোবরের মাঝেই অনুষ্ঠিত হবে দশটি প্রস্তুতি ম্যাচ। নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর এটি। এর আগের আট আসরের ছটিতেই শিরোপা জিতেছে অস্ট্রেলিয়া নারী দল। এবারের আসরেও নজর থাকবে অ্যালিসা হিলির দলের দিকে। একবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজও টপ ফেভারিট দলগুলোর মধ্যে দুটি। এশিয়ার মাটিতে বিশ্বকাপ হওয়ায় ভারত ও পাকিস্তান নারী দলও পাবে কন্ডিশনের বাড়তি সুবিধা। স্বাগতিক হবার সুযোগ হারালেও নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বাধীন বাংলাদেশ নারী ক্রিকেট দল নিজেদের পরিকল্পনা সঠিক বাস্তবায়ন করতে পারলে ও কন্ডিশনের সঠিক ব্যবহার করতে পারলে সফলতা পাওয়া সম্ভব। সর্বশেষ পাঁচ টি-টোয়েন্টি ম্যাচের দুটিতে জিতেছে টাইগ্রিসরা। আঠাশ সেপ্টেম্বর নিউজিল্যান্ড নারী দলের বিপক্ষে বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে মাঠে নামবে জ্যোতির দল। সিয়াম তালুকদার, অনফিল্ড।